আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা এই যে ওষুধ মুক্ত হতে পারছি না, আপনার ডায়াবেটিস নাকি ভালো হয় না, প্রেশার নাকি ভালো হয় না, ফ্যাটি লিভারের ওষুধ চলে, গ্যাসের ওষুধ থেকে বেরোতে পারি না, তো এই যে কথাগুলো, এগুলো কি আপনারা আসলে বিশ্বাস করেন? তো ডায়াবেটিস থেকে ভালো হয় একদম সহজ, জাস্ট আপনার কোষ খালি করতে হবে। অর্থাৎ আপনি ভাত, রুটি, ফল, দুধ যেগুলোতে চিনি আছে, এই চিনি জাতীয় খাবারগুলো এগুলো বন্ধ করে আপনি সাময়িকভাবে তারপর আপনি সবজি, ডিম, মাছ, মাংস খাবেন এবং রোজা রাখবেন, ব্যায়াম করবেন, মানসিক প্রশান্তির চর্চা করবেন এবং ঘুমাইতে হবে ভালো, রোদ্রে যেতে হবে, ঘাসে হাঁটতে হবে। এবং প্রিয় দর্শক, একটা জিনিস খেয়াল করবেন যে আমরা যদি অ্যাক্টিভ থাকি, এই যে মাসেলের ভিতরে সুগারটা ঢুকে যাচ্ছে, প্রতিটা মায়ের সঙ্গে সঙ্গে সুগার মাসেলের মধ্যে ঢুকতেছে, মায়ের হবে আর মাসেল অ্যাক্টিভ হবে আর চিনি সুগার সব ঢুকবে মাসেলের মধ্যে, ডায়াবেটিস ভালো হবে। পর্যাপ্ত বিশ্রাম নেবেন, টেনশনে ডায়াবেটিস বাড়ে, হ্যাঁ, তো নিজের টেনশন নেবেন না, টেনশন দিবেন। তো এই যে মারতে হলে বল মারুন, আর ওষুধকে গুল্লি মারুন, ডায়াবেটিসকে গুল্লি মারুন, প্রেশারকে গুল্লি মারুন এবং সুস্থ থাকেন। সুস্থ থাকতে টাকা বাঁচে, টাকা লাগে না। আর যত ওষুধ খাবেন ততই দেখবেন দিন দিন অসুস্থ হচ্ছেন এবং আস্তে আস্তে ইনসুলিন, চোখ নষ্ট, লিভার নষ্ট, কিডনি নষ্ট। হ্যাঁ, তো এগুলো থেকে বাঁচতে হলে প্রিয় দর্শক মাসেল পাম্প করেন, রোজা রাখেন, দেখবেন যে আপনি সুস্থ, ওষুধ মুক্ত, ভালো থাকেন। মারের উপরে কোনো ওষুধ নাই, মার হবে আর ওষুধ দূর হয়ে যাবে। সবাই ভালো থাকুন। দাঁড়ান।